সো গাইজ, এবছরের কিন্তু শেষ শীতলা পুজো আমাদের মালাকার ডাঙ্গার পুজো, মালাকার ডাঙ্গার পুজোয় কিন্তু। সো গাইজ দেখো এই পুরো মন্দিরের অ্যাকোমোডেশনটা লাস্ট বারের মতন দেখা। হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে মালাকার ডাঙ্গার পুজো। তার মালাকার ডাঙ্গার পুজো কিন্তু এবছরের সর্বশেষ শীতলা পুজো। তো এরপর আবার কিন্তু পরের বছর, ঠিক আছে? তো দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো। গাইজ, এবছরের কিন্তু শেষ শীতলা পুজো আমাদের মালাকার ডাঙ্গার পুজো। মালাকার ডাঙ্গার পুজোয় কিন্তু বিরাটভাবেই হয়, আর সর্বশেষ পুজো কিন্তু এটা আমাদের Ghatal শহরের শীতলা পুজোর যে সর্বশেষ পুজো, সেটা মালাকার ডাঙ্গার পুজোই হয় প্রতি বছর। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। গাইজ দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপকে। তো চলো আগে ঠাকুর মাকে দেখাই, মাকে না দেখালে তো বুঝতে পারবে না। তো দেখো এই হচ্ছে কিন্তু আমাদের মা শীতলা মা, ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু পুরো পুজো মণ্ডপ, ঠিক আছে? পুজো মণ্ডপ, এই কিন্তু পুরো পুজোর অ্যাকোমোডেশান, ঠিক আছে?
তো গাইস দেখো কিন্তু এটাই।
তো এখানে কিন্তু মাই বিশেষ কিছু তামজাম থাকে না, মাকেই মেন, ঠিক আছে? তো চলো মাকে দেখাই, মাকে ভালো করে দেখাই। দেখো এটাই কিন্তু আমাদের শীতলা মা, ঠিক আছে? দেখো এই পুরো মন্দিরের অ্যাকোমোডেশনটা লাস্ট বারের মতন দেখাচ্ছি। তো তারপরে কিন্তু ভিডিওটাকে এন্ড করবো। ছোটো পুজো তো তাই ভিডিওটাও ছোটোই হবে, ঠিক আছে? তো দেখো মায়ের মূর্তি দেখলে কেমন লাগলো বলো। তাই এই পুজোটাই কিন্তু এবছরের শেষ শেষ পুজো, শেষ শীতলা পুজো। আর এই মায়ের কিন্তু বলিও হয়। সো গাইস কেমন লাগলো বলো মালাকার ডাঙ্গার শেষ পুজো, এবছরের মতন শেষ পুজো মালাকার ডাঙ্গার পুজো। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment R subscribe. আর যদি অন্য কিছুও বলার থাকে সেটাও কমেন্টসে জানিও।